Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। Nipasleisurediary থেকে আমি নিপা। আজকে সকাল সকাল রান্নাবান্না করছি। রান্নাবান্না তো প্রতিদিনই করি, আজকেও করছি। আজকে রান্না করলাম চিতল মাছ দিয়ে, সিম দিয়ে, টমেটো দিয়ে আর ধনিয়া পাতা দিয়ে ঝোল। আর ছিল চিংড়ি মাছ ভুনা। চিংড়ি মাছ ভুনাতে আমি অনেকগুলো পেঁয়াজ দিয়েছি, টমেটো দিয়েছি, দিয়ে মশলা অনেকক্ষণ যাবৎ আমি কষিয়ে নেব। তারপরে হচ্ছে আমি ভেজে রাখা চিংড়ি মাছটা আমি দিয়ে আবার একটু কষিয়ে নেব। আর এটা জাস্ট মাখা মাখা হবে, মানে ঝোল হবে, ওভাবে ঝোল দেব না আর কি। আর এটা এইভাবে চিংড়ি ভুনা করলে কিন্তু অনেক ভালো লাগে। যাই হোক, আজকে রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া করে একটু বের হব। আর মেয়েরা যাবে সাথে, আর সাথে আমার বোন, বোনের বাচ্চা সবাই আর কি। আসলে নিজেকে ফিজিক্যালি এবং মেন্টালি হ্যাপি রাখার পাশাপাশি, মানে সুস্থ রাখার পাশাপাশি নিজেকে সময় দিতে হবে। আর নিজেকে সময় দেওয়া, নিজেকে সুস্থ রাখার জন্য দেখা যায় যে একটু হলেও সময় বের করে নিতে হবে। এখন আপনি যদি নিজেকে সুস্থ রাখতে না চান ফিজিক্যালি এবং মেন্টালি, দেখা যাবে এমন একটা সময় আসবে তখন আপনি হয়তো সুস্থ থাকার জন্য লড়াই করবেন। তো এই কারণে নিজেকে আগে ভালোবাসতে হবে, নিজেকে সুস্থ রাখতে হবে। এ কারণে নিজের জন্য সময় বের করতে হবে, ফ্যামিলি টাইম কাটাতে হবে, মি টাইম কাটাতে হবে, প্রচুর ঘুরতে হবে, আড্ডা দিতে হবে, ফান করতে হবে, মজা করতে হবে। আমি মনে করি এই পৃথিবীটা ক্ষণিকের, এই পৃথিবীতে আমরা দুদিনের অতিথি মাত্র। তো এই দুদিনের অতিথি হয়ে আমাদেরকে অনেক রোল প্লে করতে হয়, অনেক কিছু করতে হয়। তার মধ্য থেকে নিজের জন্য একটু সময় বের করে নিজেকে প্যাম্পার করা, নিজেকে হ্যাপি রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। ভিডিওতে যে দুজনকে দেখতে পাচ্ছেন ওদের নাম হচ্ছে রাফান, রিয়ান। ওরা হচ্ছে আমার ছোট বোনের দুই যমজ দুই সন্তান। সবাই মাশাআল্লাহ বলবেন। ওরা কিন্তু খুবই লক্ষ্মী একটা বাচ্চা, মানে লক্ষ্মী দুইটা বাচ্চা। তো আমরা ঘুরতে ঘুরতে ঢাকা ইউনিভার্সিটি চলে আসছি। আজকে মেয়ের ভার্সিটিতে প্রোগ্রাম ছিল, তো এই কারণে ভাবলাম যে মেয়ের প্রোগ্রামও দেখে আসি, মেয়েকেও নিয়ে যাই একটু, ওরও ভালো লাগবে। তো আমরা এখানে সবাই মিলে মোমো খাচ্ছিলাম, তারপরে মাশরুম খাচ্ছিলাম, মাশরুম ভাজা আর কি, চিকেন ফ্রাই, মানে বিভিন্ন ধরনের যে স্ট্রিট ফুড থাকে এগুলোই খাচ্ছিলাম। আর অনেক মজা করছিলাম, গল্প করছিলাম। আর শীতের সময় এরকম গরম গরম স্ট্রিট ফুড খেতে মাঝে মাঝে ভালোই লাগে, খারাপ না। মানে ডেইলি তো আর খাওয়া হয় না, হঠাৎ হয়তো একদিন আমরা খেলাম, মন্দ না এটা। আর বাচ্চাদের সাথে নিয়ে খেলে বাচ্চারাও খুব এনজয় করে। আর খুব গরম ছিল তো ধোয়া ওঠা ভালোই লাগছিল, খারাপ লাগছিল না। আর রিয়ান, রাফান, রায়ান, ইলমা, ঈশানা সবাই ছিল সাথে। সব বাচ্চাদের একসাথে নিয়ে ওদেরকে আসলে একটু মাঝে মাঝে আউটিংয়ে নিয়ে যাই আমরা, মানে এটা দরকার আছে, খুবই দরকার আছে। বাইরে ঘুরলে হয় কি, ওরা আসলে অনেক কিছু জানতে পারে, শিখতে পারে, বা ওদের সাথে দেখা যায় যে বন্ডিংটাও, একটা ফ্যামিলি বন্ডিংটাও খুব ভালো হয়। এই কারণে বের হয়েছিলাম ওদেরকে নিয়ে এবং সময়টা খুবই ভালো লাগছিল, আমরা খুবই এনজয় করছিলাম।
তো এখানে আমাদের প্রোগ্রাম শেষ, এখন আমরা বাসায় যাব। তো যাওয়ার আগে আরেকটু ভিডিও করছিলাম আর ঘুরে ঘুরে দেখছিলাম। আর রাফান, রিয়ান ওরা খুব এনজয় করছিল, যেহেতু ওরা খুব কমই বাইরে আসে। তো যখন বাইরে আসে তখন ওরা খুবই মজা পায় এবং খুবই এনজয় করে। আর এখানে আমি কিছু ভিডিও নিচ্ছিলাম, যেহেতু শাড়ি পরেছি, শাড়ি পরে কিছু ছবিও তুলছিলাম আর ভিডিও করছিলাম। আর শাড়ি তো পরতে আমার খুবই ভালো লাগে, মাঝে মাঝে তো শাড়ি পরি। আর এখানে হচ্ছে রাফানের সাথে আমি যাচ্ছি রিক্সায়, রাফানের সাথে অনেক গল্প করছিলাম। রাফান কিন্তু আমাকে খুবই পছন্দ করে এবং আমিও রাফানকে অনেক লাভ করি। মনে করেন কোথাও গিয়েছি আমরা ঘুরতে, ও কিন্তু আমার সাথে আসবে বা আমার হাতটাই ধরবে। ও হচ্ছে এমন, মানে ওর কাছে আম্মুনি হচ্ছে।
ওর কাছে আম্মুনি হচ্ছে বেস্ট। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।